গাজীপুর মহানগরীর গাছা কলমেশ্বর এলাকায় খাল দখল করে কারখানার ভবন নির্মাণের ফলে জলাবদ্ধতায় পড়েছে লাখো মানুষ। খাল পুনরুদ্ধারের দাবিতে স্থানীয়রা মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে। বেলা 12টায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে গাছা সড়ক সংলগ্ন ইউনিক ওয়াশিং অ্যান্ড ডাইং কারখানার সামনে এ মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। আনিসুল ইসলামের রিপোর্ট।
স্থানীয় সূত্রে জানা যায়, নাউজার বাসন এলাকা থেকে খালটির উৎপত্তি। গাছা কলমেশ্বর এলাকা হয়ে খালটি টঙ্গী তুরাগ নদীতে গিয়ে মিশেছে। একসময় এই খাল দিয়ে চাষাবাদে পানি সেচ এবং মাছ ধরে জীবিকা নির্বাহ করত স্থানীয়রা।
কলকারখানা করে যদি মানুষের ক্ষতি করা হয় তাহলে মানুষের জন্য কি করা হলো? আমি নেতৃবৃন্দের প্রতি আহ্বান করব এবং গাজীপুর প্রশাসকের প্রতি আহ্বান করবো যে আপনি অচিরেই আপনি আমাদের নিম্নাঞ্চলের মানুষের প্রতি আসেন, দেখেন কি অবস্থা, দেখে এটা একটা সুষ্ঠু সমাধান করেন।
বর্তমানে কলকারখানার অবৈধ দখল রয়েছে খালটির অধিকাংশ জায়গায়, যার ফলে নগরীর ৩৪, ৩৫ ও ৩৬ নং ওয়ার্ডের বাসিন্দারা বর্ষা মৌসুমে জলাবদ্ধতায় পানিবন্দী হয়ে পড়েন। এ বিষয়ে দফায় দফায় সিটি কর্পোরেশন লিখিত অভিযোগ দিয়েও কোনো প্রতিকার পায়নি ভুক্তভোগীরা।
তিনি শেখ হাসিনার আত্মীয়র পরিচয় দিয়ে আমাদের এই খাল দখল করে আজকে 17টি বছর যাবৎ আমাদের এই ফসল থেকে আমাদের প্রত্যেকটি মানুষকে জনদুর্ভোগে পরিণত শিকার করেছেন আমাদের এই ইউনিক ওয়াশিং গার্মেন্টস। আমরা ঊর্ধ্বতন নেতৃবৃন্দর কাছে জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি অচিরেই দ্রুত ব্যবস্থা নিয়ে এই ইউনিক ওয়াশিং গার্মেন্টস আমাদের উচ্ছেদ করে খাল দখল মুক্ত করে আমাদের এলাকার মানুষকে বাঁচিয়ে তোলেন।
এই ফ্যাসিস্ট সরকারের আমল থেকে আমরা এটা দুর্ভোগ পাইতাছি। কত জায়গায় আমরা কত দরখাস্ত দিলাম, কিচ্ছু করলো না। এখনো তারা এই অবস্থায় রাখছে। আমাদের বৃহত্তম কর্মসূচি দিতে বাধ্য হব।